ভারতীয় জাতীয় কংগ্রেসের একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শিলচর জেলা কংগ্রেসের কার্যালয়ে বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করা হয় দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয় সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জেলা সভাপতি অভিজিৎ পাল জানান যেসব মহান ব্যক্তিরা ভারতের স্বাধীনতার উদ্দেশ্যে নিয়ে কংগ্রেস দল গঠন করেছিলেন তাদের শ্রদ্ধাঞ্জলি প্রদান করা হয় কাছাড় জেলায় বিগত দিনেই যারা কংগ্রেস দলের আদর্শ নিয়ে কংগ্রেস দলের নেতৃত্ব দিয়েছেন তাদের প্রতিও গভীর শ্রদ্ধা নিবেদন করেন কংগ্রেস কর্মীরা অভিজিৎ পাল বলেন কংগ্রেস সরকার সবসময় জনগণের জন্য কাজ করে থেকেছেন পাশে থেকেছেন এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী অজিত সিং কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সঞ্জীব রায় রঞ্জিত দেবনাথ রণদীর দে সহ কংগ্রেস কর্মীরা উপস্থিত ছিলেন আজ ভারতীয় জাতীয় কংগ্রেসের একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমি যেসব মহান ব্যক্তিরা ভারতবর্ষ স্বাধীনতার উদ্দেশ্য নিয়ে কংগ্রেস দল গঠন করেছিলেন উমেশচন্দ্র ব্যানার্জির নেতৃত্বে আমি প্রত্যেক এই মহান ব্যক্তিদেরকে আজকে শ্রদ্ধা জানাই তৎসঙ্গে কাচার জেলায়ও বিগত দিনে যারা কংগ্রেস দলের আদর্শ নিয়ে কংগ্রেস দলের নেতৃত্ব দিয়েছেন আজকে এই মহান দিনে আমি তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করি আজ একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সকাল নয় গায় পতাকা উত্তোলন হয় দলীয় পতাকা উত্তোলন হয় সেই পতাকা উত্তোলনে উপস্থিত ছিলেন আসাম প্রদেশ কংগ্রেসের সহসভাপতি তথা প্রাক্তন মন্ত্রী অজিত সিং মহাশয় উপস্থিত ছিলেন আসাম প্রদেশ কংগ্রেসের স্পোক্স পার্থরঞ্জন চক্রবর্তী মহাশয় সঞ্জীব রায় মহাশয় জেলা কংগ্রেসের সহসভাপতিগণ যথাক্রমে সীমান্ত ভট্টাচার্য সুজন দত্ত বাদল বড়ুয়া জেনারেল সেক্রেটারি অ্যাডমিন ইফতিকার আলম লস্কর মহাশয় সূর্যকান্ত সরকার মহাশয় এনএসিউই সভাপতি জন্মজয় চৌধুরী সেবাদলের চিফ আব্দুল রেজাক সেবাদল ইয়ং ব্রিগেডের রায় রায়চৌধুরী মহিলা কংগ্রেসের সভানেত্রী বন্দিতা বন্দিতাধিবিদি রায় সহ প্রায় শতাধিক কংগ্রেস কর্মীরা উপস্থিত ছিলেন তারপর আমরা কংগ্রেস দলের যারা মহান নেতারা ছিলেন ইন্দিরা গান্ধী রাজীব গান্ধী থেকে শুরু করে আব্দুল কালাম আজাদ থেকে শুরু করে প্রত্যেকে আমরা মাল্যদান করি এবং আমাদের এখানে বরাকের যিনি নেতা ছিলেন প্রয়াত নেতা সন্তোষ মোহন দেব কর্ণেন্দু ভট্টাচার্য মহাশয় ওনাদেরকে আমরা শ্রদ্ধাঞ্জলি জানাই মনুলোক চৌধুরী মহাশয় আমরা শ্রদ্ধাঞ্জলি জানাই সহ তারপর আমাদের নিখিল ভারত কংগ্রেস কমিটির সভাপতি সদ্য মল্লিকার্জুন খার্গের নির্দেশে সমগ্র ভারতবর্ষব্যাপী ডোনেট ফর দেশ বলে একটা ক্রাউড ফান্ডিং ক্যাম্পেনিং স্টার্ট হয়েছে সেটা আমরা আজকে অফিসিয়ালি শিলচর জেলা কংগ্রেস অফিসে সেটা উন্মোদন করা হয় এবং এখানে প্রায় জনের উপর কংগ্রেস কর্মীরা একশো আটত্রিশ টাকা থেকে শুরু করে তেরোশো আশি তেরো হাজার আটশো টাকা অনেকেই ডিজিটাল মাধ্যমে জমা দিয়েছেন কংগ্রেসের এই ক্রাইসিস ক্রাউড ফান্ডিংকে এবং এখান থেকে প্রত্যেক ব্লক আমাদের শিলচর জেলা কংগ্রেসের নেতৃত্বে ষোলোটা ব্লক কংগ্রেস আছে সে প্রত্যেকটা ব্লক কংগ্রেসেও ঠিক একইভাবে সকালবেলা পতাকা উত্তোলন হয় এবং তারপর বিভিন্ন কার্যসূচি হয়েছে এবং আমাদের শিলচর জেলা কংগ্রেস থেকে আমাদের দলের তিনজন প্রবীণ নেতা আমাদের শ্রদ্ধ কমলেন্দু ভট্টাচার্য মণিকান্ত সিনহা মহাশয় এবং তরমুজ আলী মহাশয় এই তিনজনকেই ঘরে গিয়ে কংগ্রেস দলের পক্ষ থেকে ওনাদেরকে সম্বর্ধনা জানানো হয়